দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি নিউজ টপ 9। এই মুহূর্তে একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। দুই বিধায়কের শপথ নিয়ে জট কেটেও কাটলো না। দুই বিধায়কের শপথ বাক্য পাঠ করানো নিয়ে এবার বেঁকে বসলেন ডেপুটি স্পিকার। রাজ্যপাল দায়িত্ব দিলেও তার পক্ষে সায়ন্তিকাদের শপথ বাক্য পাঠ করানো সম্ভব নয়। TV9 বাংলাকে সাফ জানিয়েছেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। স্পিকারের উপস্থিতিতে আমি কেন শপথ বাক্য পাঠ করাবো, মন্তব্য ডেপুটি স্পিকারের।
চিঠি টিঠি পাইনি এবং এখন আমি কলকাতার বাইরেও আছি। হ্যাঁ, আর যেখানে আমি মনে করি যে আপনার এই কথা শুনে আমি বলছি যে যদি তাই চিঠিও আসে তাহলেও পরিষ্কারভাবে বলছি, যেহেতু মানে অনারেবল স্পিকার উপস্থিত আছেন কলকাতায়, তিনি বিধানসভায় আছেন, তো স্বাভাবিকভাবে তিনি থাকতে আমি কেন করব? আমি করব না।
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী। প্রদীপ্ত, বাবুল সুপ্রিয় শপথ বাক্য পাঠ করানো নিয়েও একটা জটিলতা তৈরি হয়েছিল। তখন ডেপুটি স্পিকার ছিলেন আশিস বাবু, তিনি মন্তব্য করেছিলেন তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড় তিনি বিভাজনের চেষ্টা করছেন। এতটা কড়া মন্তব্য এবার এখনো পর্যন্ত আশিস বাবু করেননি, কিন্তু কার্যত রিপিট টেলিকাস্ট হচ্ছে। প্রদীপ্ত।
একেবারেই শুভজিৎ, সে কথা বলা যায়। এবং সেই সময় তুমি যে বাবুল সুপ্রিয়র প্রসঙ্গের কথা বললে, সেই সময় খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে আসরে নামতে হয়েছিল এবং তিনি রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে কথা বলেন এবং পরবর্তীতে জট কেটে যায়। শেষ পর্যন্ত স্পিকার বিমানবাবুর হাত ধরেই এই শপথ বাক্য পাঠ করেছিলেন বাবুল সুপ্রিয়। এবারও সেরকম কিছু হবে কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আর যদিও আগামীকাল বিশেষ অধিবেশন ডাকা হয়েছে বিধানসভার এবং মনে করা হচ্ছে যে বিশেষ অধিবেশনেই এই যে শপথ নিয়ে যে জট রয়েছে সেটা কেটে যাবে এবং সেই কারণেই বিশেষ অধিবেশন। যদিও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে বিধানসভার যে 41টি কমিটি তাদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এবং সেই কারণে তাদের মেয়াদ বৃদ্ধি নিয়ে আলোচনা করতেই, কিন্তু রাজনৈতিক মহলের মতে আগামীকাল শপথ বাক্য পাঠ করানোর জন্যই কিন্তু মূলত এই বিশেষ অধিবেশন মাত্র 24 ঘন্টার নোটিশে ডাকা হয়েছে। ঠিক সেই সময় দেখা গেল যে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এক্স মাধ্যমে জানালেন তিনি গোটা বিষয়টার জন্য আশিস বন্দ্যোপাধ্যায়কে আর তিনি দায়িত্ব দিয়েছেন এবং তার কারণ হিসাবে তিনি যে এক্স মাধ্যমে পোস্ট করেছেন সেখানে বিমান বন্দ্যোপাধ্যায়ের চিঠি কথা উল্লেখ করে তাকে অপমান করা হয়েছে, এই ধরনের বিষয় ঘটেছে।
হুম হুম
তবে শুভজিৎ, একথা বলা যায় যে আগামীকাল শপথ জট কাটার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে।
আচ্ছা,
হয়তো রাত থেকেই তা নিয়ে দ্বৈত শুরু করতে পারেন, খোদ মুখ্যমন্ত্রী গোটা বিষয়টা দেখছেন। আর ফলে আগামীকাল কিন্তু শপথ জট কাটার একটা প্রবল সম্ভাবনা। তবে এক্ষেত্রে যদি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো হস্তক্ষেপ করেন তবেই সেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে।
হুম হুম
এবং দেখার বিষয় যে আগামীকাল স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বা এই বিষয়ে কি সিদ্ধান্ত নেন, যেহেতু পাওয়ার ডেলিগেট করা হয়েছে আশিস বাবুকে।
ঠিক ঠিক, নজর থাকবে প্রদীপ্ত।
এদিকে রাজ্যের দুই প্রান্তে দুই স্কুলের প্রধান শিক্ষককে চরম হেনস্থার অভিযোগ উঠল। মালদায় মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ উঠল সার্কেল স্কুল ইন্সপেক্টর এবং দুই সহশিক্ষকের বিরুদ্ধে। অন্যদিকে বজবজে স্কুল চত্বরে অবৈধ নির্মাণে বাধা দেওয়ায় প্রধান শিক্ষকের ওপর হামলার অভিযোগ, আতঙ্কে ভুগছেন দুই হেডমাস্টার।
ইনি রিয়াজুল হক। ফেব্রুয়ারি মাসে হরিশ্চন্দ্রপুরের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হয়ে আসেন। কিছুদিনের মধ্যে মিড ডে মিলে দুর্নীতি নিয়ে দুই সহশিক্ষকের সঙ্গে তার গণ্ডগোল বাঁধে। রিয়াজুলের দাবি, চাল থেকে গ্যাস সিলিন্ডার সব ক্ষেত্রে গরমিল হাতে নাতে ধরে ফেলেন তিনি। এরপরই বিষয়টি নিষ্পত্তি করার জন্য স্কুল পরিদর্শকের দফতরে ডেকে পাঠানো হয় দুপক্ষকে। সেখানে দুই সহশিক্ষক তাকে বেদম মারধর করে বলে রিয়াজুলের অভিযোগ।
মারধর করে বলছে তোমার হেডমাস্টারই ছুটিয়ে দেবো, প্রাণে মেরে দেবো।
কারা মারধর করেছিল? কারা?
এটা অ্যাসিস্ট্যান্ট টিচার শফিকুল ইসলাম, যে ওখানেই বিজনেস করে, একটা জমির বিজনেস করে, ও মানে বাড়ির পাশেই আর একটা চেম্বার আছে।
কার মদত দিয়ে মারধর করা হয়েছে আপনাকে?
এই মদতটা হচ্ছে এসআই এবং আরও অনেকজন আছে ওর পিছনে।
কি নাম এসআই? এসআইয়ের কি নাম?
এসআইয়ের নাম হচ্ছে মনিরুল ইসলাম।
এরপর থেকে আর স্কুলে যেতে পারছেন না রিয়াজুল। একই সঙ্গে ঘর ছাড়াও প্রধান শিক্ষকের অভিযোগ, তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। শিক্ষা দফতর সহ প্রশাসনের সব স্তরে এই নিয়ে অভিযোগ জানিয়েছেন রিয়াজুল।
ওটা প্রচণ্ড রাগ মানে ছিল, আমাকে প্রাণে মারার এবং চাকরি খাওয়ার মতো এখন যা অবস্থা। আমি মানে মাপও নিয়ে নিয়েছিলাম যে যাই হোক আমাদের মধ্যে ইয়ে হয়েছে, তবুও মানে না, আমাকে মানে পিছনে পড়ে আছে চাকরি এবং হয়তো জানও চলে যেতে পারে।
শুধু দুর্নীতিতে মদত নয়, স্কুল পরিদর্শকের বিরুদ্ধে শিক্ষকদের থেকে বারে বারে মোটা টাকা ঘুষ নেওয়ারও অভিযোগ উঠেছে। সব অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন মনিরুল ইসলাম।
অভিযোগটা হচ্ছে যে আপনি ঘুষ নিয়েছেন, আর আপনার ষড়যন্ত্র করে আপনার কয়েকজন শিক্ষক সহ শিক্ষক মিলে তাকে মারধর করেছে, তিনি এখন বাড়ি ছাড়া। কি বলবেন?
পুরোপুরি মিথ্যে কথা, ভুয়ো কথা, এটা পুরোপুরি মিথ্যে।
অভিযোগ, সমস্ত নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে গত 10 বছর ধরে স্কুল পরিদর্শকের পদে রয়েছেন মনিরুল। কোন জাদু বলে তিনি এতদিন বহাল রয়েছেন তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্নের মুখে শিক্ষা দফতরের ভূমিকাও।
যারা এসআইরা আছেন, মনিরুল বাবু বা আরও যারা এসআই আছেন সমস্ত এলাকাতে, যাদের 5 বছরের উপর হয়ে গেছে তাদেরকে সরিয়ে অন্য জায়গায় করুন। দেখেন স্বাস্থ্য আমাদের এখানকার লেখাপড়া খুব ভালো হয়ে যাবে। একজন বেশি দিন থাকলে পরে তার মাথার চারা দিয়ে দেয়, এই জন্য ওদেরকে সরিয়ে দেন। নতুন করে যে অফিসার আসবেন উনি ঠিক হিসাবে কাজটা করবেন।
এই ঘটনাটা না হওয়াই কাম্য মনে করি আমি। এরকম ঘটনা না হওয়াই উচিত, এগুলো নিন্দনীয় ঘটনা। আমি জেলা শিক্ষা দপ্তর এবং প্রশাসনকে বলবো ব্যাপারটা খতিয়ে দেখে দ্রুত সমাধান করুক।
এ তো গেল মালদার ঘটনা। দক্ষিণ 24 পরগনার বজবজে আর এক কাণ্ড। 2 নম্বর ব্লকের বুরুল হাই স্কুলের সামনে মাতালের তাণ্ডবের অভিযোগ প্রধান শিক্ষকের। অভিযোগ, স্কুলের জায়গায় অবৈধ নির্মাণে বাধা দেওয়ায় শঙ্কর নস্কর নামে এক ব্যক্তি মদ খেয়ে রোজ স্কুলের সামনে মাতলামি করেন।
গত 1 জুলাই
এইটা চরম অবস্থায় যায়, অবৈধ নির্মাণের ভিতর থেকেও একটা বাঁশের এরকম খেটো লাঠি নিয়ে মারতে আসে। তখনই আমি আমার শিক্ষকদের ডাকি, শিক্ষকরা সঙ্গে সঙ্গে আসেন। তো তারপরে পুলিশ প্রশাসনকে জানানো হয়, পুলিশ প্রশাসন এসে ওই অবৈধ নির্মাণটা মোটামুটি ভেঙে দেয়।
এরপরও তার ওপর হামলার চেষ্টা করা হয় বলে প্রধান শিক্ষকের অভিযোগ। মালদা রিয়াজুলের মতো তিনিও নিরাপত্তাহীনতায় ভুগছেন। শুভতোষ ভট্টাচার্য, সৌভিক সরকারের রিপোর্ট, TV9 Bangla.
শিক্ষার ছবি দেখালাম, স্বাস্থ্যের ছবিটা দেখাই। ছানি অপারেশনে অস্বস্তি বাড়ছে স্বাস্থ্য ভবনের। মেটিয়াবুরুজের সরকারি চক্ষু হাসপাতালে অস্ত্রোপচার করিয়ে দৃষ্টি হারানোর আশঙ্কা করছেন অনেকেই। কোথা থেকে সংক্রমণ তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। সরকারি চিকিৎসকদের একাংশের অভিযোগ, সাফল্যের হার বাড়াতে নিয়মের সঙ্গে আপোষ করা হচ্ছে না, আর তাতেই বিপত্তি।
গত শুক্র ও শনিবার মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে রাজ্য সরকারের চোখের আলো প্রকল্পে 44 জনের ছানি অপারেশন হয়েছিল। অভিযোগ উঠছে, অপারেশনের পর অনেকেরই চোখের সমস্যা দেখা দিয়েছে, দৃষ্টি হারানোর আশঙ্কাও তৈরি হয়েছে।
आज का अगर लीजिएगा तो 20 से 25 आदमी है, सबका एक प्रॉब्लम है।
फिर कल फिर भी तो हुआ, फिर में तो कल ले गया।
ऑपरेशन करने के बाद एकदम ब्लैक आउट हो गया, जो थोड़ा बहुत उसको धुंधला दिखता था, परछाई दिखता था, एकदम ब्लैक हो गया।
সংক্রমণের উৎস জানতে অস্ত্রোপচারের সরঞ্জাম এবং ফ্লুইড পাঠানো হয়েছে এসএসকেএম, এসটিএম এবং এনএবিএল এ। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সংক্রমণ থেকে আক্রান্তরা ক্ষতিগ্রস্ত হলেও হতে পারেন। ফাঙ্গাল ইনফেকশনের কারণ হতে পারে অপারেশনে ব্যবহৃত ফ্লুইড। তবে এসব কিছুই সম্ভাবনা, সুনিশ্চিতভাবে সংক্রমণের কারণ এখনও অজানা। এই পরিস্থিতিতে শুক্রবার বিশেষজ্ঞদের নিয়ে স্বাস্থ্য ভবনে বৈঠক ডেকেছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম।
রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে অন্ধ এবং বন্ধ্যাত্ব হয়ে গেছে, তো মানুষের এই অবস্থা হবে। মানুষ যেন বেসরকারি চিকিৎসা ব্যবস্থার উপর আরও বেশি করে ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পরিচালিত স্বাস্থ্য ব্যবস্থায় এই কাজ হচ্ছে।
সরকারি স্বাস্থ্য ব্যবস্থা mamata banerjee র আমলে যে অবস্থায় গেছে, যেখানে নেমে গেছে, আপনারা সবাই তা দেখতে পেয়েছেন। এটা তার মধ্যে mamata banerjee র মুকুটে একটা নতুন পালক সংযোজিত হলো, আর কিছু না।
পার্টিকুলার হাসপাতালে হয়েছে, বিষয়টি স্বাস্থ্য দপ্তরের নজরে এসেছে। কোনো একটা ইনফেকশন থেকে হয়েছে বলে সাময়িকভাবে ডাউট করা যাচ্ছে। প্রশাসন তৎপর আছে, নির্দিষ্ট কমিটি অলরেডি তদন্ত শুরু করেছে কেন এটা হয়েছে। নিশ্চয়ই তদন্তে সুরাহা হবে, কারণ চিহ্নিত হবে এবং ভবিষ্যতে এই ধরনের যাতে না ঘটনা পুনরাবৃত্তি হয় সেটা দেখা হবে।
ছানি অপারেশন নিয়ে বছর দুয়েক আগে স্বাস্থ্য ভবনের পর্যবেক্ষণে কি লুকিয়ে আছে বিপর্যয়ের আসল কারণ? TV9-এর হাতে আসা সেই রিপোর্ট বলছে, 2022 সালের জানুয়ারি থেকে জুলাইয়ে 4,21,726 জনের ছানি চিহ্নিত হয়। এর মধ্যে অপারেশন হয় মাত্র 2,82,351 জনের, লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে 33%।
104টি সরকারি চক্ষু হাসপাতালে 305 জন সার্জন থাকার পরও 2022-23 সালের প্রথমার্ধে ছানি অপারেশনের সংখ্যা 29,866। 28টি স্বাস্থ্য জেলার মধ্যে 15টি জেলা ছানি অপারেশনের গড় সাফল্যের হার পর্যন্ত ছুঁতে পারেনি। এই পরিসংখ্যান অস্বস্তিকর বলছে স্বাস্থ্য ভবনের রিপোর্টই।
সরকারি স্বাস্থ্যক্ষেত্রে কর্মরত চক্ষু বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এর যদি কারণ জানতে হয় তাহলে বুঝতে হবে যে কিভাবে অন্ধত্ব দূরীকরণ প্রকল্পে সংখ্যাতত্ত্বের বিচারে ভালো পারফরমেন্স আনতে গিয়ে নিয়মের তোয়াক্কা না করে দিনের পর দিন ছানি অপারেশন হচ্ছে রাজ্যের শতাধিক চক্ষু হাসপাতালে।
স্বাস্থ্য দপ্তর চাই হচ্ছে সংখ্যা, তারা হচ্ছে ওই সংখ্যা বাড়ানোর জন্য রুগীর চোখগুলোকে কম্প্রোমাইজ করা হলো। তারা দুটো শিফটে অপারেশন শুরু করবার জন্য আদেশনামা দিল, তার নির্দিষ্ট পরিকাঠামো আছে নাকি, তার স্টেরিলিটি ঠিকঠাক মেনটেন হচ্ছে নাকি, যন্ত্রপাতি যেগুলো আছে তার স্টেরিলিটি ঠিকঠাক থাকছে নাকি, এইসব সুনিশ্চিত করলো না। এবং সেখানে মানে বা যে সাপ্লাই, মানে যে জল বা অন্যান্য যে মেটেরিয়াল সাপ্লাই হয় সেগুলো গুণমান তার বিচার করলো না, শুধু একটা ব্ল্যাঙ্কেট নির্দেশ দিয়ে দিল যে দুটো শিফটে অপারেশন করতে হবে। এই সব মিলিয়ে যেটা হলো, সংখ্যা বাড়াতে গিয়ে আলটিমেটলি কিন্তু রুগীর এই মানে পরিষেবাটাতে কম্প্রোমাইজ হলো এবং দুর্ভাগ্যজনক, এরকমই দুর্ভাগ্যজনক, ভয়ঙ্কর দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো আমাদের রাজ্যে, আবারও ঘটলো, এতগুলো মানুষ হচ্ছে চোখ হারালো। ফলে স্বাস্থ্য দপ্তর কিন্তু দায় এড়াতে পারে না।
রাজ্যের স্বাস্থ্য দপ্তর অবশ্য এই অভিযোগ মানতে নারাজ, কিন্তু মেটিয়াবুরুজের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ছানি অপারেশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই চোখের আলো ফোটাতে ব্যর্থ। ক্যামেরায় বিনোদের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.
স্বাস্থ্যের একটা ছবি দেখালাম, আরেকটা ছবি দেখুন। ফের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনা। গত 24 ঘন্টায় 7 শিশুর মৃত্যু হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। বড় খবর নিঃসন্দেহে, গত 24 ঘন্টায় 7 শিশুর মৃত্যু হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। যদিও এই বিষয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল জানিয়েছেন, অপুষ্টি বা অন্যান্য কারণে শিশু মৃত্যুর ঘটনা ঘটে। প্রতিদিন গড়ে 3 থেকে 4 জন শিশুর মৃত্যু হয়। কৌশিক টেলিফোন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী কৌশিক। সামগ্রিক পরিস্থিতি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে?
পরিস্থিতি যেটা দেখাচ্ছে, এর কয়েক মাস আগে কিন্তু এরকম শিশু মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেই ঘটনা রেশ কাটতে না কাটতে আবারও এইরকম শিশু মৃত্যুর ঘটনা। গত 24 ঘন্টায় 7 থেকে 8 জনের মৃত্যু হয়েছে এমনটা জানা যাচ্ছে। তবে যে হাসপাতালের প্রিন্সিপাল সেটা মানতে নারাজ, কিন্তু যেটা জানা যাচ্ছে যে মৃত্যুর পরেও কিন্তু দেহ তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে না, অর্থাৎ সদ্যজাত যে মৃত্যুর ঘটনা ঘটেছে এখানে পেডিয়াট্রিক ওয়ার্ডে 3 জন শিশু এবং যেখানে নিউট্রাল কেয়ার ইউনিট রয়েছে সেখানে 5 জন শিশু মৃত্যু হয়েছে, অর্থাৎ 8 জন মারা গেছে এবং আরো 2 শিশু মৃত্যু হয়েছে বলে রোগীর পরিবারের অভিযোগ করা হচ্ছে।
আচ্ছা বেশ, নজর থাকবে কৌশিক, নজর থাকবে, নজর রাখো।
এই যে।
বিশ্বকাপ জিতে দেশে ফিরল টিম ইন্ডিয়া। দেশে ফেরার পরেই বীরের সম্মানে সম্মানিত কোহলিরা। প্রধানমন্ত্রীর বাসভবনে দ্রাবিড় হার্দিকরা সকালেই পৌঁছে গেছিলেন। বিশ্বকাপ হাতে ভাংড়ার তালে নাচ রোহিতদের।
দেশের মাটিতে একদিনের ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল হারের পর একটা ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। হতাশায় জর্জরিত রোহিত, কোহলিদের সান্ত্বনা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কঠিন সময়েও হার্দিকদের চোয়াল শক্ত রাখার বার্তা দেন নমো। এই ছবিটাই পাল্টে দেয় রোহিতদের শরীরী ভাষা। ঠিক যেন অভিভাবক মোদীর উৎসাহে আরও দ্বিগুণ শক্তি সঞ্চয় করেন কোহলিরা।
आप लोग पूरा 10-10 गेम जीत के आए हो, ये तो होता रहता है। मुस्कुराइए भाई, देश आप लोगों को देख रहा है।
4 জুলাই 2024, প্রায় 8 মাসের ব্যবধানে ছবিটা পাল্টে গেল। বারবাডোস থেকে বিশ্ব জয় করে দেশে ফিরলেন কোহলিরা। দেশে ফিরেই দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে ছুটলেন বিশ্বজয়ীরা। প্রধানমন্ত্রীর হাতে বহু মূল্য টি-20 বিশ্বকাপ ট্রফি তুলে দিলেন রোহিতরা। মোদির সঙ্গে ফটো সেশন দ্রাবিড়দের। প্রধানমন্ত্রীর বাসভবনে 1 ঘন্টা সময় কাটালেন বুমরা, সূর্যকুমাররা। বিশ্বজয়ের মুহূর্তের কথা মোদির সঙ্গে ভাগ করে নিলেন ক্রিকেটাররা। টুকরো টুকরো ছবি স্মরণীয় হয়ে থাকবে। মোদি জামানায় দেশের প্রথম বিশ্বকাপ জয়। হার্দিকদের মাধ্যমে বিশ্বকাপ জয়ের স্বাদ পেতে আকুল হয়েছিলেন নমো। মুম্বাইতে বিশ্বকাপ ট্রফি নিয়ে হুডখোলা বাসে বিজয় যাত্রা অক্ষর আর্শদীপদের। তেরাঙ্গায় 6 লাখ মেরিন ড্রাইভ। বিশ্বজয়ীদের এক ঝলক দেখতে উপচে পড়েছে ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাণিজ্য নগরীতে ছুটে গিয়েছেন ক্রিকেট ভক্তরা। এই মুহূর্তটার জন্যই এত দীর্ঘ অপেক্ষা। বিরাট রোহিতদের সৌজন্যে দেশ জুড়ে এখন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। Bureau report, TV9 Bangla.